আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি নেগরি সিম্বিলানের ল্যাঙ্গিংয়ে এবং ল্যাঙ্গিংয়ের একটা বুকিতে। বুকিত হচ্ছে মালয় ভাষা, যার বাংলা অর্থ দাঁড়ায় পাহাড়। আমি একটা পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে আছি। মূলত আমি আর আমার সাথে আমার এক বড় ভাই হাবিব ভাই, আমরা হচ্ছে পাহাড়ের ডালু রাস্তা দিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি। তো যাওয়ার পথে এখানে পাহাড়ের ভিউটা দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি হাবিব ভাইকে বললাম যে আমরা এখানে যাব ভাই, এখানে গিয়ে আমরা এখানের দৃশ্যটা ধারণ করবো এবং দেখবো এখানে কি আছে। তো মজার বিষয় হচ্ছে এখানে এমন একটা জিনিস পেয়ে গেলাম যেটা সম্পর্কে আমার আগে ধারণা ছিল না। তো হাবিব ভাই আমাকে বলছে যে ভাই আপনি কি এগুলো সম্পর্কে ধারণা আছে কিনা? আমি বলছি ভাই এগুলো সম্পর্কে আমার কোনো ধারণা নাই। তো এটা হচ্ছে Lemon grash, যেটাকে বাংলা ভাষায় যদি আমি বলি তাহলে লেবুর গাছ বা লেবুর ঘাস। তো মালাতে এটাকে Lemon grash বলে। এটা আগে আমি ধারণাই করতে পারি না যে এটা এত ভালো একটা জিনিস। এটার যদি আমি পাতা নিয়ে হাতে ডলি তাহলে কিন্তু সম্পূর্ণ লেবুর ঘ্রাণ বাইরে হবে। এটা কি খায় সেটা যদি আপনাদের দেখায়, আমাদের বাংলাদেশে আদা যেমন ব্যবহার করে না, ঠিক আদার কাজটাই এটা করে। এটা প্রচুর পরিমাণে ঘ্রাণ বাইর হয় এটা থেকে। মাংস, মাছ কিংবা যে কোনো ধরনের তরকারিতে এটার গাছের যে গোড়া, আমি একটু দেখাই কাছ থেকে আপনাদেরকে। এই গাছটা পুরোপুরি উঠানোর পরে এই যে গাছের গোড়াটা, এই যে এই কাণ্ডটা হচ্ছে তারা ব্যবহার করে, অর্থাৎ এটাকে স্বেচ্ছা আদা যেরকম আমরা স্বেচ্ছা দিই, এটাকে স্বেচ্ছা হচ্ছে তরকারির মধ্যে দেয়। সেটা মাংস হতে পারে, মাছ হতে পারে, কিংবা যে কোনো ধরনের ভেজিটেবল হতে পারে। আর এটার ঘ্রাণ যারা মালয়েশিয়াতে আছেন তারা হয়তো এটা সম্পর্কে পরিচিত কিংবা এটা সম্পর্কে জানেন, কিন্তু বাংলাদেশে আমি এরকম গাছ দেখিনি কোথাও। আর মালয়েশিয়াতে এসে আমি প্রথমবার দেখলাম। যারা মালয়েশিয়াতে আছেন তারা যদি কখনো এই গাছটা ট্রাই না করে থাকেন তাহলে পাসার মলম থেকে অর্থাৎ বাজার থেকে কিনে একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমি যে বুকিতে আছি, যে পাহাড়ে আছি, এই পাহাড়ের মধ্যে বিশাল জায়গা নিয়ে হচ্ছে অনেক পরিমাণে এই গাছ হচ্ছে চাষ করা হয়। আর মজার বিষয় হচ্ছে আমার ক্যামেরাটা এই মুহূর্তে যিনি ধারণ করতেছে উনি শখ করে এই গাছ হচ্ছে বাংলাদেশে নিয়ে গিয়েছে লাগানোর জন্য, কিন্তু উনি ভুল করে এই গাছ পানিতে লাগিয়েছে, স্যাঁতসেঁতে মাটিতে লাগিয়েছে, যদিও এটা শুকনার মধ্যে হয়। আপনারা দেখতেছেন আমার আশেপাশে সব হচ্ছে এই গাছ আর জায়গাটা পুরো শুকনা। তো এটা হচ্ছে এখানকার কৃষক ভাইরা পাহাড়ে চাষ করে বেশিরভাগ, কারণ পাহাড় হচ্ছে শুকনো। আর আমার এই পাশে যদি ভিউটা দেখাই আপনাদেরকে, অসম্ভব সুন্দর একটা ভিউ। দূরে আপনারা পাহাড় দেখতেছেন আর এদিকে ঢালু রাস্তা, মানে এক কথায় বলা চলে আমি এত সুন্দর একটা জায়গায় আসতে পেরে আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছে। আল্লাহ পাকের সৃষ্টি আপনি কখনো ট্রাভেল না করলে বুঝবেন না। আল্লাহ পাক পাহাড়টাকে ধ্বংস করে দেবে কিয়ামতের সময়, যে পাহাড়টা ধ্বংস করে দেবে সে পাহাড়টার সৌন্দর্য দেখেন, পাহাড়টার সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে, বিশাল আকৃতির পাহাড়। আরেকটা বিষয় যদি বলি, আমরা এখানে আসার পরে একটা জিনিস চোখে পড়লো, এখানে দেখেন এমন কিছু জিনিস দেখা যাচ্ছে যে হয়তো কোনো বাইক এখানে অ্যাক্সিডেন্ট করছে কিংবা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। যদি আমি এটা এক্সট্রাভাবে ভিডিওটা করার চিন্তা করলাম, পরে ভাবলাম এই ভিডিওর সাথে জুড়িয়ে দিই। আর আমরা যখন ভিডিও করতেছি ঠিক এই মুহূর্তে একটা সাবির রিং দেখতে পেলাম। যদি সাবির রিংটা কাছ থেকে দেখায়, আমি হাতে নিচ্ছি না, দেখেন এখানে একটা দুইটা তিনটা চারটা চাবি, মানে একটা রিংয়ের চাবির রিংয়ের ভিতরে চারটা চাবি দেখা যাচ্ছে। তো হয়তো বা রাত্রিবেলা কিংবা কোনো এক সময় কোনো একটা বাইক কিংবা গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট করছে, চাবিটা ওখানে হারাই ফেলছে আর নিতে পারে নাই। তো আপনারা যারা যাতায়াত করবেন সবার জন্য একটা মেসেজ দিচ্ছি, আপনারা সবাই ঘর থেকে যখন বাইর হবেন তখন বাম পা দিয়ে বাইর হবেন এবং বাইর হওয়ার সময় একটা দোয়া পড়বেন, সেটা হচ্ছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি দোয়াটা আবারও পড়তেছি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আপনাকে এই দোয়ার মাধ্যমে নিরাপদে যেখান থেকে আপনি বের হয়েছেন ওইখানে আবার নিরাপদে আপনাকে আল্লাহ পাক নিয়ে আসবে। আর যদি সম্ভব হয় আয়াতুল কুরসি পড়ে বের হবেন। আমি নিজেও প্রমাণ, বহুত বিপদ থেকে আল্লাহ পাক রাস্তাঘাটে উদ্ধার করছে। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এরকম সুন্দর একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। বিশেষ করে মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এই গাছটা নিয়ে। এই গাছ সম্পর্কে আমার আগে কোনো ধারণা ছিল না, এখন নতুন করে ধারণা হয়েছে। এবং যারা মালয়েশিয়াতে আছেন তারা কিন্তু এই গাছটা ট্রাই করে দেখতে পারেন। আমি নিজেও ট্রাই করি না, ইনশাল্লাহ চেষ্টা করবো ট্রাই করার জন্য। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।